হ্যালো বন্ধুরা, B Life Story থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি Lesbian love story, আজকের অষ্টম পর্ব। গত পর্বে যা ঘটেছিল তারপর এভাবে তাদের সময় কাটতে লাগলো। রাত তখন দশটা বাজে। আখির খালা, খালু, খালাতো বোনেরা সবাই এসে হাজির। আখি তাদের দেখে অনেক খুশি হলো। চাচিও তার বোনকে পেয়ে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। হাসি খুশি সময়টা একটু ইমোশনালে যোগ দিল। দুই বোনের মান অভিমান চলতে লাগলো। খালু বলল, এখন কি তোমরা কান্নাকাটি করবে নাকি আমাদের দিকে একটু তাকাবে? আবার হাসি খুশিতে ভরে উঠল। আখির খালাতো বোন আখির বয়সী মিতু ওদের কাণ্ড কারখানা দেখে হতবাক হয়ে গেল। সবার ব্যাগ পুস্তক নিয়ে রুম দেখিয়ে দিল এবং হাত মুখ ধোয়ার ব্যবস্থা করে দিল। চাচি মিতু আর আখিকে ডেকে বলল, অনেক দূর থেকে এসেছে, ওদের নাস্তা পানি দিতে হবে, তাড়াতাড়ি রেডি করো। মিতু আর আখি কাজে ব্যস্ত হয়ে গেল। এর ভেতর ওরাও ফ্রেশ হয়ে গেছে, রেস্ট নিতেছে। চাচি সবাইকে বলল, এসো নাস্তা করতে হবে। ডাইনিং টেবিলে এসে সবাই হাজির। মিতুর পাশে আখি দাঁড়িয়ে আছে। সবাই কথা বলতেছে আর নাস্তা করতেছে। এর ভেতর আখির খালা বলল, ওকে ওকে তো চিনলাম না। তখন চাচি বলল, আরে ওকে চিনতে পারলি না, ও মিতু। ও মিতু, কত বড় হয়ে গেছিস, চিনতেই পারিনি। তো কেমন আছো? তোমার মা ভাবি ওরা কেমন আছে? তারা আসলো না যে? মিতু বলল, খালা সবাই ভালো আছে, আর ওরা বাড়িতে কাজের চাপে আছে, তাই আসতে পারেনি। আখির খালাতো বোন মিতুর দিকে তাকিয়ে কি যেন দেখতেছে। আখি সেটা খেয়াল করতেছে। মিতু তো অন্য কাজে ব্যস্ত, আর আখি দেখে রাগে রাগে ভাব চলে এলো তার মুখে। এভাবে তাকাচ্ছে কেন ওর দিকে, ব্যাপার কি মনে মনে বলতে লাগলো। আখি মিতুকে বলল, এই যে আসেন তো, একটা কাজ আছে, ভুলে গেছি, এখনই যেতে হবে। এই বলে মিতুর হাত ধরে টানতে টানতে নিয়ে গেল আখি। বেলকনিতে নিয়ে মিতুর উপর রাগ দেখাতে লাগলো। আপনার সমস্যা কি? হ্যাঁ, এভাবে দাঁড়িয়েছিলেন কেন? আশেপাশে কি হয় তার দিকে তো খেয়াল রাখতে হয় নাকি? মিতু তো হা করে কথা শুনতেছে, বেচারা তো কিছুই জানে না, তবুও বকা শুনে যাচ্ছে। মিতু বক বক শুনতে শুনতে আখির মুখ চেপে ধরল। মিতু জানতে চাইল, কি হয়েছে, রেগে আছো কেন? তখন আখি বলল, কিছু না। এটা বলে চলে গেল। বেচারা মিতু আর কি করবে, সেও চলে গেল। সবার খাওয়া দাওয়া শেষ। ড্রয়িং রুমে বসে সবাই আড্ডা দিতেছে। আখির চোখ মিতুর দিকে লুকিয়ে লুকিয়ে দেখে সে কি করে।
এর ভিতরে মিতুর পাশে আখির খালাতো বোন এসে বসে। মিতুর সাথে কথা বলতেছে হেসে হেসে। মিতুও কথা বলতেছে, আখি তো জ্বলতেছে। ক্রমশ মিতুর দিকে এগিয়ে বসতেছে আখির খালাতো বোন, মনে হয় কোলে উঠে বসবে। ওদের ভিতরে আখি গিয়ে হাজির। কি হয়েছে রে, এত কথা কিসের? মিতু বুঝতে পারছে আখি রেগে আছে। আখিকে দেখে তার খালাতো বোন বলে, আখি, মিতু আপু কিন্তু খুব সুন্দর, দেখো কত সুন্দর করে কথা বলে, দেখলে প্রাণটা জোড়ায় যায়, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। আখি তো রেগে আগুন। মিতুকে আখি বলে, মা ডাকে আপনাকে, এক্ষুনি যেতে হবে। মিতু আখির কথা শুনে উঠে চলে গেল। মিতুর পিছু পিছু ওর খালাতো বোনও যাচ্ছিল। তখন পেছন থেকে আখি তাকে হাত টেনে ধরে বলে, কই যাও, কতদিন পর বেড়াতে আসলে একটু গল্প করি। কি আর করার, মিতুর কাছে তাকে ঘেঁষতেই দেবে না। খুব জেলাস হয় আখির। মনে মনে বিড়বিড় করে বলে, আমার মহারাজার দিকে পা বাড়ালে তোর ঠ্যাং ভেঙে দেবো দেখিস। জেরিন বলল, কিছু বললে? আখি তখন বলল, কই না তো। আচ্ছা বসো, আমি আসতেছি। জেরিনকে রেখে আখি মিতুর কাছে গেল। মিতুর আশেপাশে জেরিনকে দেখে আখির প্রচণ্ড রাগ আর জেলাস হচ্ছে। তবে কি সে মিতুকে ভালোবাসে নাকি অন্য কিছু? আখির অনুভূতিগুলা কিসের? আখি কি জেনে বুঝে এসব করতেছে নাকি না জেনে করতেছে? তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে তা জানার জন্য আমাদের সাথেই থাকো। প্রচণ্ডভাবে ঠান্ডা পড়তেছে, তোমরা নিজেদের প্রতি এবং মা বাবার প্রতি খেয়াল রেখো, আর যদি ছোট বাচ্চা থাকে তাদের প্রতি খেয়াল রেখো। তো বন্ধুরা, পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।